তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট পেশ করে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে খুশির খবর দিয়ে দিলেন। অবশেষে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা থেকে বেড়ে 1500 টাকা এবং বাংলার যুবকদের জন্য 1500 টাকা করে মাসিক ভাতা ঘোষণা করে দিলেন। তো কবে থেকে বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল শুরু হবে এবং কোন ওয়েবসাইট থেকে ফর্ম ফিল করবেন এবং যারা মাধ্যমিক পাস করেননি তারা কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন, তো এই সমস্ত কিছুই নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো রাজ্যের যুব সমাজের জন্য চালু হচ্ছে নতুন প্রকল্প। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করার সময়ে বাংলার যুব সাথী নামে এই নতুন প্রকল্পের ঘোষণা করেছেন। এই প্রকল্পে 21 থেকে 40 বছর বয়সী বেকার যুবকদের প্রতি মাসে 1500 টাকা করে দেবে রাজ্য সরকার। বাজেট অধিবেশনের শেষে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের যুবকদের পাশাপাশি যুবতীদেরও এই ভাতা দেওয়া হবে। মূলত বেকারদের জন্য এই প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। তবে কারা পাবেন বা কারা এই প্রকল্প পাবেন না তাও জানিয়েছেন এই বাজেটে। তো বাজেটের নথি অনুযায়ী মাধ্যমিক পাশ করলেই এই প্রকল্পের সুবিধা পাবে বাংলার যুব সমাজ। 21 থেকে 40 বছর বয়সী বেকাররা এই প্রকল্পের সুবিধা পাবে। প্রতি মাসে মিলবে 1500 টাকা করে। তবে প্রাপক যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পান তাহলে এই ভাতা পাবেন না বলে জানিয়ে দিয়েছেন। তো এই প্রকল্পের জন্য 2026 থেকে 2027 অর্থবর্ষে মোট 5000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের জন্য যে সমস্ত ডকুমেন্ট লাগবে বা এই প্রকল্পের অধীনে আবেদন করতে হলে আপনাকে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে, তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। আর যুবশ্রী প্রকল্পের যে কোনো আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যুবসাথী প্রকল্পের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে, 1 নম্বর 1 কপি পাসপোর্ট সাইজ ফটো, 2 আধার কার্ড, 3 ভোটার কার্ড, 4 জন্ম সার্টিফিকেট, 5 ব্যাংক অ্যাকাউন্ট, 6 মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট বা মার্কশিট, 7 নম্বর গ্রাম পঞ্চায়েত বা বিডিওর ইনকাম সার্টিফিকেট। তো এইগুলো যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে সরাসরি আপনাকে অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে, কোনো রকম কোথাও জমা লাগবে না, সরাসরি অনলাইনের মাধ্যমেই আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়ে যাবে। আর কিভাবে জানবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ভেরিফাই হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই গাইড করব। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।